প্রথম থেকেই পরিচ্ছন্ন ভোটার লিস্টের বিরোধিতা করে আসছে তৃণমূল কংগ্রেস। পশ্চিমবঙ্গ থেকে এক কোটি নাম বাদ যাবে, ফের আক্রমণে শুভেন্দু অধিকারী।
তৃণমূল কংগ্রেস প্রথম থেকে SIR এর বিরোধিতা করার মধ্য দিয়ে পরিচ্ছন্ন ভোটার লিস্টের বিরোধিতা করেছে। আপনি যদি আমার কথা বলেন, আমি বলেছি চার রকমের ভোটারের নাম চূড়ান্ত ভোটার তালিকায় আইন অনুযায়ী থাকা উচিত নয়, থাকবে না। তারা কারা? মৃত, ডবল ট্রিপল এন্ট্রি, ভুয়া ভোটার মানে একদম অস্তিত্বহীন, আর চতুর্থ হচ্ছে bangladesh থেকে আসা মুসলিম অনুপ্রবেশকারী যুক্ত রোহিঙ্গা, যারা মায়ানমার থেকে এসে, এই চার ক্যাটাগরির মিলিয়ে এক কোটি যাবে। এবং আপনারা খসড়া ভোটার তালিকায় মৃত, ডবল ট্রিপল এন্ট্রি খুঁজে পাওয়া যায়নি মানে অস্তিত্বহীন এবং শিফটিং, এসব মিলিয়ে আটান্ন লক্ষ দেখতে পাচ্ছেন। আর যে বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী যুক্ত রোহিঙ্গা, এরাও অনুপ্রবেশকারীর তালিকায় পড়ে। এই সংখ্যাটা কতটা বাদ গেছে বা বাদ গেছে আদৌ বাদ গেছে কিনা, বা এই সংখ্যাটা কতটা, এটা এখনই তো বলার সুযোগ নেই। এটা চোদ্দোই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা বেরোলে আমি পনেরোই ফেব্রুয়ারি আপনাদের বলে দিতে পারি, এবং কিছু উদাহরণ দিয়ে, কয়েক হাজার উদাহরণ দিয়ে, কয়েক হাজার বুথের নাম দিয়ে আমি একটা অ্যাপ্রক্স বা মোটামুটি লাগিয়ে দেওয়ার মতো সংখ্যা আমি বলে দিতে পারি। এর অপব্যাখ্যা করা আমি আমার ক্ষেত্রে খুব ক্লিয়ার। এই চার দফার চার রকমের লোকের নামই থাকবে না। তৃণমূল এই অ্যাবসেন্ট ভোটগুলো, এই মৃত ভোটগুলো সব মেরে দিত। নির্বাচনের আগে SIR হওয়ার জন্য এদের খুব সমস্যা হচ্ছে। প্রথম দিন থেকেই এত অল্প সময়ে কেন, পরে সময় নিয়ে করা যেত। মূল কথা হচ্ছে দু হাজার ছাব্বিশটাকে পার করানোর চেষ্টা। আপনারা যে অভিযোগগুলো করছেন, একদিকে ইসিআইতে বলছেন, সিওকে বলছেন, প্রেসে উল্টো কথা বলছেন, সমাবেশে আরেক রকম কথা বলছেন, কিন্তু সুপ্রিম কোর্টে তো আপনার অপশান খোলা আছে। আপনি কেন এভিডেন্স নিয়ে ভ্যাকেশন বেঞ্চে চলে যাচ্ছেন না? উনত্রিশ তারিখ তিরিশ তারিখ ভ্যাকেশন বেঞ্চ আছে, তারপরে তো পাঁচ তারিখ থেকে কোর্ট খুলে যাচ্ছে। আপনারা নিয়ে চলে যান, ফাইনাল ভোটার লিস্ট তো অনেক দেরি আছে, চোদ্দোই ফেব্রুয়ারি।
মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে এবার ভ্যানিশ বাবু বলে কটাক্ষ করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে আগামী দোসরা জানুয়ারি থেকে নতুন কর্মসূচি শুরু করতে চলেছেন বলেও ঘোষণা করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। পাল্টা সুকান্ত মজুমদার বলছেন, ত্রুটিমুক্ত ভোটার লিস্ট তৈরি করা উচিত কি উচিত নয় সেই জবাব আগে দিক তৃণমূল কংগ্রেস।
আজকে প্রায় এক মাস হয়ে গেছে, জ্ঞানেশবাবু, ভ্যানিশবাবু, কোনো সদুত্তর তাদের থেকে আমরা পাইনি।
মমতা বন্দ্যোপাধ্যায়ের পর এবার অভিষেক বন্দ্যোপাধ্যায়। শনিবার একদিকে যখন SIR এর শুনানি পর্ব শুরু হলো, সেদিন ফের তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের নিশানায় দেশের মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে এবার ভ্যানিশ বাবু বলে কটাক্ষ করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। দিন কয়েক আগে ঠিক এভাবেই আক্রমণ শানিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ও।
ইলেকশন কমিশন একবারও কি ভেবেছেন ভ্যানিশ কুমার বাবুরা? একবারও BJP র দালালরা ভেবেছেন?
পশ্চিমবঙ্গে SIR শুরু হয়ে যাওয়ার পর আঠাশে নভেম্বর দিল্লিতে নির্বাচন কমিশনের দফতরে গিয়ে মুখ্য নির্বাচন কমিশনারের সঙ্গে বৈঠক করেছিলেন তৃণমূলের প্রতিনিধিরা। দুপক্ষের মধ্যে কি কি বিষয়ে আলোচনা হয়েছে তা নিয়ে দুই তরফে নানা দাবি করা হচ্ছে। এই আবহেই ফের সুর চড়ালেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আপনি ভারতবর্ষের ইলেকশন কমিশনার, আপনি BJP র ইলেকশন কমিশনার নয়। ইলেকশন কমিশনের কাছে আমরা একটা প্রতিনিধি দল নভেম্বরের শেষের দিকে আঠাশ তারিখ পাঠিয়েছিলাম এবং আমাদের বেসিক পাঁচটা প্রশ্ন ছিল। ইলেকশন কমিশনকে আমরা বলেছিলাম এই পাঁচটা প্রশ্নের সদুত্তর আমরা চাই এবং জবাব আপনাদের দিতে হবে। আজকে প্রায় এক মাস অতিক্রান্ত, এখনো পর্যন্ত একটা প্রশ্নের সদুত্তর আমরা পাইনি।
অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস তারা এটা স্পষ্ট করছে না যে নির্বাচন কমিশনের SIR করার উদ্দেশ্যটা কি, ত্রুটিমুক্ত নির্বাচক তালিকা বা ভোটার লিস্ট তৈরি করা। প্রথমত তৃণমূল বলুক এটা উচিত কি উচিত না। ত্রুটিমুক্ত নির্বাচক তালিকা বা ভোটার লিস্টের সাথে যদি কোনোভাবে কম্প্রোমাইজ হয়ে থাকে সেইটা যুক্তি দিয়ে বলুন, বলুন যে নির্বাচন কমিশনের এই পদ্ধতিটা ভুল।
এদিকে নতুন স্লোগান প্রকাশ করা হয়েছে তৃণমূলের তরফে। তাদের এক্স হ্যান্ডেলে লেখা হয়েছে, যতই করো হামলা আবার জিতবে বাংলা। এই স্লোগানকে সামনে রেখেই পথে নামবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। একত্রিশে ডিসেম্বর দিল্লিতে নির্বাচন কমিশনে যাওয়ার পর দোসরা জানুয়ারি থেকে নতুন কর্মসূচি নিচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
সেকেন্ড জানুয়ারি থেকে বিভিন্ন জেলায় আমি নিজে যাব, সেখানে আমার আমার কিছু কর্মসূচি থাকবে, জনসভা থাকবে, রোড শো থাকবে, কিছু কমিউনিটি ইন্টারাকশন থাকবে। আমি দু তারিখ দক্ষিণ চব্বিশ পরগনা বারুইপুর থেকে সভা শুরু করব। তারপরের দিন আমি উত্তরে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার নিয়ে চা বাগানের শ্রমিক দিয়ে এক শ্রমিকদের নিয়ে একটা ইন্টারাকশন করব, একটা আলোচনা সভা বা একটা সভা তাদের সাথে করব।
তৃণমূল পথে নামার ইচ্ছে থাকলে তো কেউ মানা, আমাদের মানা করার বিষয় নেই, একশো বার পথে নামুক, কমসে কম একটু ধুলো কেমন হয় দেখবে, ঘাস কেমন হয় দেখবে। তো তৃণমূলের নেতাদের, অভিষেক ব্যানার্জির মতো নেতাদের তো ঘাস গাছের কাঠ হয় না তক্তা হয় না ধান হয় এটাই জানে না, কিছুই জানে না ধানের তক্তা হয় কিনা।
সব মিলিয়ে ভোট যত এগিয়ে আসছে, SIR কে কেন্দ্র করে ততই চড়ছে রাজ্য রাজনীতির পারদ। অনির্বাণ বিশ্বাস, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।